আজকে আমরা ঘুরে এলাম গোপালগঞ্জ মেডিকেল কলেজ থেকে। চারপাশের অসাধারণ পরিবেশ, ফটোশুট আর দারুণ সব খাবারের সঙ্গে আজকের ব্লগটি ভরে উঠেছে অনেক রঙিন স্মৃতিতে। এখানে আমরা ঘুরেছি, ছবি তুলেছি, রেস্টুরেন্টে মিট বক্স সহ ফুচকা আরো অনেক কিছু উপভোগ করেছি। চলুন তাহলে দেখে নেই আজকের মজাদার মুহূর্তগুলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে খুব দুর্দান্ত একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গোপালগঞ্জের মেডিকেল কলেজ এবং হসপিটাল। মানে এটা হচ্ছে মেডিকেল কলেজ এবং সেখানে হসপিটালও আছে। এটা অনেক নতুনই হয়েছে, নতুন বলতে দু তিন বছর তো হয়ে গেছে, তবে আমি আগে অনেকবার গিয়েছি, এবার আবার নতুন করে যাইতাছি। সেটা হইতাছে যে আমার বোনের সঙ্গে। আমার বোন কখনো যায় না, এই জন্য ওরে নিয়ে যাইতাছি। ও আমাদের বাসায় আইছে, ওকে নিয়ে একটু মেডিকেল কলেজটা দেখানোর জন্য এই উদ্দেশ্যেই যাইতাছি এবং বাইরে একটু খাওয়া দাওয়া করবো। গোপালগঞ্জ মেডিকেল কলেজটা এক কথা অসাধারণ হয়েছে, মানে এত সুন্দর কালার কম্বিনেশন এবং চারপাশের পরিবেশটা এত মনোরম। মানে এখানে যদি কোনো অসুস্থ রোগী যায়, মানে পরিবেশ দেখে সুস্থ হয়ে যায়, বা আমার এমনটা ফিল হয়। বাকিদের কেমন ফিল হয় আমি জানি না, ভিডিওটা দেখলে হয়তো আপনারাও বুঝতে পারবেন। চারপাশে পরিবেশটা এত সুন্দর, এত নিরিবিলি এবং এত বিশাল এরিয়া। মানে এখানে হচ্ছে যারা পড়াশোনা করে তাদের মন মানসিকতা সবসময় ঠান্ডা থাকবে, একদম নিরিবিলি থাকবে, ঠান্ডা ব্রেনে একদম পড়াশোনা করতে পারবে, এমন একটা পরিবেশ এখানে। তার উপর এখানে হচ্ছে হসপিটালও, এমন একটা পরিবেশের মধ্যে হসপিটাল, এত সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। মানে কোনো রুগী যদি বাইরে হাঁটাচলা করতে চায় বা বাইরের পরিবেশটা মানে নিতে চায়, এত সুন্দর দেখলেই এক কথায় সত্যি বলতে পাগল হয়ে যাওয়ার মতো। চারপাশের পরিবেশটা এত সুন্দর এবং এখানের বিল্ডিং গুলোর কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লাগছে। তো আমরা গেছিলাম তো এখান বেলা ঘোরাঘুরি করার জন্য। ঘোরাঘুরি করতে যাই যা করতে যাই ছবি তো তুলতে হইব। আর সব থেকে বড় কথা হইছে আমার ললিতা গেছে লগে এবং আমার বোন গেছে লগে, দুইজনই একদম ছবি তোলায় পটু। কোনো জায়গায় আমার ললিতারে নিয়ে ঘুরতে গেলে তো আপনারা দেখেনি, তার ছবি তুলতে তুলতে আমি হয়রান হয়ে যাই। আজকে তো দুইজনরে নিয়ে গেছি, এক হচ্ছে আমার বোন, সেও ছবি তোলার পাগল, আর এক হচ্ছে আমার ললিতা, দুইজন সেম অবস্থা। আর আমার এদিকে নাজেহাল অবস্থা। আমি এক বেলায় তো হাঁটাই শুরু করছি যে ফোন নিয়ে উল্টো দিকে চলে যাবো, তোরা নিজেদের ছবি নিজেরাই তোল, আমি পারবো না ছবি তুলে দিতে। তখন আমার ললিতা আমাকে একটু প্রপোজ করলো, ফুল দিয়ে আমাকে একটু পটানো ট্রাই করলো। তো সেই দৃশ্যটা হয়তো আপনারা অনেক আগেই দেখা লাইছেন, কারণ প্রথম যাই এরা দুজন আমার যেমনি অ্যাটাক করতেছিল, এদিক দিয়ে বলতাছে ছবি তুলে দেওয়ার জন্য, ও দিক দিয়ে বলতাছে ছবি তুলে দেওয়ার জন্য। আমি একদম পুরো পাগল অবস্থা। কোথায় না বলবো তোরা দুজন আমার লগে গেছিস, আমার দুটো ছবি তুলে দে না, সেখানে ওদের ছবি তুলতে তুলতে আমার একদম মাথা খারাপ অবস্থা। তবে এই জায়গায় ওগো দোষ দিয়েও তেমন কোনো লাভ নাই, কারণ এখানের পরিবেশটা এত সুন্দর, এখানে যে কেউ গেলে ছবি তুলতে চাইবে এবং এখানে অনেকটা সময় কাটাইতে চাইবে। আমরাও চার পাঁচটা ঘুরে দেখতাছিলাম এখানে, আবার আমরা শুধু ছবিই তুলি না, এখানে বই অনেক সময় কাটাইতেছিলাম, নিজেদের মধ্যে গল্প করতেছিলাম এবং এই জায়গার পরিবেশটা উপভোগ করতেছিলাম। খুবই সুন্দর একটা পরিবেশ। আমগো কিন্তু মেইন উদ্দেশ্য ছিল আজকে রেস্টুরেন্টে খাইতে যাওয়া। মানে এই মেডিকেল কলেজ নতুন হয়েছে, এখানে নতুন নতুন অনেক রেস্টুরেন্ট ওপেন হইতাছে, মানে মেডিকেল কলেজের মধ্যে তো না, এর গেটে অথবা এটার গেট ছাড়াই বাইরে অনেক নতুন নতুন রেস্টুরেন্ট হইতাছে। অনেকগুলো রেস্টুরেন্টের খাবার এখন আমাকে ট্রাই করা হয় না। আর আপনারা তো জানেন আমি আর আমার ললিতা একটু সবসময় খাবার ট্রাই করার চেষ্টা করি যে কোনো জায়গায় যাইয়া। তো অনেকগুলো রেস্টুরেন্ট হইছে, অনেকদিন হইছে, আমরা এখন পর্যন্ত আই নাই। তো ভাবলাম যে আমার বোনও আইছে, ওরেও নিয়ে মেডিকেল কলেজটা দেখাই আনি, আর ওইটাছে আমরা কিছু খাওয়া দাওয়া খাই আসি। এইখানকার একখান রেস্টুরেন্টের মিট বক্সের কথা শুনলাম খুব ভাইরাল, তাই আমরা ওইটাছে ওই মিট বক্সটা ট্রাই করার জন্য আইছিলাম মেইন। তার উপর আবার মেডিকেল কলেজটা ঘোরার ইচ্ছা ছিল, কারণ এখানে খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গা যতবারই আবেন মানে কোনোভাবে মন ভরার মতো না। দিনের বেলা যতটা সুন্দর, মানে চারপাশের পরিবেশটা এত সুন্দর একদম নিরিবিলি, রাতের বেলা এর দ্বিগুণ সুন্দর, মানে চারদিকে একদম শান্ত, একদম কোলাহল নেই, কোনো আওয়াজ নেই, এবং লাইটিং গুলা মানে মেডিকেল কলেজের ভিতরের যে লাইটিং গুলা খুবই সুন্দর। রাতের বেলা একদিন আমি যাব, ইচ্ছা আছে আমি যাই ভিডিও করে দেবো যখন আমার হাজবেন্ড দেশে আসবে। একা একা তো রাতের বেলা যেতে পারি না। আমরা হইছি বিদেশির বউ, আমাকে কপালটা যে কত খারাপ, আহারে কি কমু। যখন যেটা মন চায় তখন সেটা করতেও পারি না, যখন যেটা খাইতে মন চায় তখন এটা খাইতেও পারি না। যদি খাইতে মন চায় নিজেদের যাই আনতে হয়, আর যখন তখন খাইতে মন চাইলে তো নিজেরা যাইতেও পারি, নিজেদের বেরোইতে হইলে একটা সময়ের ব্যাপার আছে, একটা পরিস্থিতির ব্যাপার আছে, এই আর কি। আর যদি হাজবেন্ড বাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই, যখন তখন কোনো কিছু খাইতে মন চাইবো, কোথাও যাইতে মন চাইবো, খালি ফোন করবো জামাই এখানে যাইতে মন চাইতেছে তাড়াতাড়ি আও। কিন্তু আমগো কপালে তার হেডা নাই, কি আর করার, আফসোস। এই একটা আফসোস আমার সারা জীবন থেকে যাইবো যতদিন জামাই বিদেশ থাকবো। যাই হোক, কষ্ট পাই আর কি লাভ, জামাই বিদেশ কিছু তো করার নাই। সো এইদিকে আমরা হচ্ছে ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট কইরা বেরোয় আসতাছিলাম, কারণ হইতাছে সন্ধ্যা হয়ে যাইতাছিল। সন্ধ্যাবেলা তো আবার আমরা বাইরে থাকতে পারি না, যেমনই হোক তিনটা মেয়ে আসছি, সো এই জন্য বেরোয় চলে আসতাছিলাম। আই আবার এদিকে রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে আবার মাথা খারাপ, ভিডিও দেখে আইছি তো এই জন্য খুঁজে পাইতাছিলাম না। তারপর প্রথমত টাকা উঠাই নিলাম নগদ থেকে, কারণ টাকা ছাড়া তো আর খাইতে দিব না আমাকে কেউ, ফ্রি তো আর খাইতে দিব না। জামাই বিদেশ টাকা পাঠাইছে, আর টাকা উড়ামু তারপর তো খামু। টাকা উঠাই নিয়ে তারপর রেস্টুরেন্ট আবার খোঁজা শুরু করলাম। তো খুঁজতে খুঁজতে প্রথমে পাইয়েই গেলাম। তবে আমরা কিন্তু প্রথমে ভুল ঠিকানায় যাইনি, মেইন ঠিকানায় গেছিলাম, মানে ওনাদের একই দোকান, দুইটা দুইটা দোকান সেম ওনাদেরই। তো আমরা ভিডিও দেখে একটু মানে কনফিউজ ছিলাম, মানে একটা দোকানে হইতেছে শুধু মোমোস বিক্রি করে, আর একটা দোকান হইতেছে বাকি আইটেম গুলো বিক্রি করে। আমরা তো প্রথম মোমোসের দোকানে যে ঢুকছি, তো একই মানে পাশাপাশি দোকান, তাদেরই দোকান। পরে ওনাদের জিজ্ঞেস করা হইলো ভিডিওর ব্যাপারে বা ওই খাবারের ব্যাপারে, তখন তারা বললো না এটা না, সাইডেরটা সাইডেরটাই যান, সেম, আমাদের কোনো প্রবলেম নাই। তাই আর চিন্তা ভাবনা না করিয়ে আমরা ঢুকে পড়িলাম সেখানে গিয়ে, এবং আমরা যা খাইতাম সেই অর্ডার করলাম। মিট বক্স খাইতেই গেছিলাম, মেইন হচ্ছে মিট বক্স খামু। তো আমি তো একটু ঠান্ডার প্রবলেম, আমি আর কি ওরা হচ্ছে মনে হয় লাচ্ছি অর্ডার করছিল সম্ভবত, আর আমি হইতাছে কিছুই অর্ডার করি নাই, কারণ ঠান্ডা মান্ডা আমি খাইতে পারি না, আমার ঠান্ডার প্রবলেম আছে। ওরা লাচ্ছি এনে অবশ্য আমার জন্য ওয়েট করতেছিল, কারণ আমাকে রেখে কেমনে খাইবো দুইটাই, তাহলে দুইটার চোখ উঠে এলাম না আমি। তবে আমার খাবার আইতে একটু দেরি করতেছিল, আমরা মিট বক্স অর্ডার করছিলাম, আমি নাম মনে করতে পারতাছি না, তো আরো কিছুদিন আগের ভিডিও। তো আমরা আর কি যাই যেই মিট বক্সই অর্ডার করি নাগাটা অর্ডার করছিলাম, কিন্তু এর মধ্যে কোনো নাগা ফাগা কিছুই ছিল না, একদমই মিষ্টি ছিল। আর মিট বক্স কিছু বলার নেই, আসলে আমি রেস্টুরেন্টের ব্যাপারে কোনো খারাপ কথাও কইতাছি না, ভালো কথাও কইতাছি না, কিন্তু পার্সোনালি আমার একদমই ভালো লাগে নাই। মিট বক্সের মধ্যে কোনো সসেস ছিল না, কোনো চিকেন, শুধু কিছু চিকেন ভেজে দিয়ে দিয়েছিল, এবং এত পরিমাণ অয়েলি ছিল, মানে প্রচুর প্রচুর তেল ছিল এটার ভিতরে, মানে স্বাদ একদমই বেহাল অবস্থা তেলে, মানে যতটুকু চিকেন ম্যারিনেট করে দিছে এটার মধ্যে, এটারে যে ভালো লাগবো এটা ভালো লাগে না, শুধু তেলের কারণে, প্রচুর তেল, আর উপর দিয়ে হয়তো একটু চিজ দিয়ে দিছিল, এই আর কি দেখার জন্য। আমার কাছে পার্সোনালি মিট বক্সটা একদমই ভালো লাগে না, সত্যি কইতে আমার মুখটা একেবারে খারাপ হয়ে গেছে। এই জন্য এখান থেকে আমরা আর কিছুই অর্ডার করিনি, ওখান থেকে সোজা বেরোয় চলে আইছি। মুখটারে ঠিক করার বাকি ছিল, ভাবছিলাম বাড়ি চলে আইবো, কিন্তু আমার মনে হয়েছিল মুখটাকে আমার একদম ঠিক করতে হইব, যা হোক কিছু একটা খাইয়ে। এই জন্য এখান থেকে সোজা রিক্সা নিয়ে আমরা হচ্ছে লেকে চলে আসলাম, যেখানে ফুচকা চটপটি পাওয়া যায়। তোর কোলে কিরা উঠছে? হাতি না চামচিকা?
চামচিকে একটু তাকাও তো এদিকে, লুক এট মি। কয় পড়ে যাবো,
চামচিকা পড়ে যাবে, ধরিয়ে ধরিয়ে বসে তাহলে পড়ে
কোট গালি পড়ার ভাষা। এই সবটি আমাকে ভাষা নিয়ে আমাকে অপমান করে।
না, আমি তো জানি ভাষা টাষা জানা আছে আমার, আমার হাত খুব।
আমরা যখন তিনজন এক লগে বাইরে তখন তো বিশাল একটা ঝামেলায় পড়ে যায়। দুইটা রিক্সা নিলেও হয় না, একটা রিক্সাও হয় না। আর আমরা হইছি একজনও রিক্সার হচ্ছে আমার কোনো বান্ধবীও না, আমি নিজেও না, আমার বোনও না, কেউই কিন্তু আমরা রিক্সার উপরে বইতে পারি না। এই জন্য আমাকে যাই হোক না হোক ম্যানেজ করতে হয়, একজনের কোলে একজনের বসায় ম্যানেজ করতে হয়। আমার অন্য অন্য ভিডিও তো আপনারা দেখছেন, আমি আপনার বান্ধবীর লগেও যদি কোথাও বেরোই আমরা কিন্তু একজনের কোলে একজন বই, একদমই কিন্তু হচ্ছে মানে উপরে কেউ বইতে পারি না। মানে আমাদের কেন যেন আমার উপরে বসা অভ্যাসটা একদমই নাই, মানে আমারও নাই, আমার কোনো বান্ধবীরও নাই, বইনও পারে না, এরকম একটা অবস্থা আর কি। তো এখান থেকে লেকে আইয়া দেখলাম, লেকে আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা ফুচকা খাইলাম, চটপটি খাইলাম, কারণ মুখটা একদম ঠিক করার ছিল, একদম বাজে অবস্থা হয়েছিল মুখের। তারপর আর কি নাইমের লগে দেখা হয়ে গেল। আর ওইদিকে আমার বোন একটু ফটোশুট করতে চাইলো, নাইমের আবার আইফোন আইফোন দিয়ে ছবি তোলার ইচ্ছা হইলো তার, মানে আসলে কিছু ছবি তুলতে চাইছিল, আমার ফোনে অন্ধকার লাগতাছিল, সন্ধ্যা হয়ে গেছিল অলরেডি, এই জন্য তো নাইম কিছু ফটোশুট করে দিল ওরে, আমি আবার হেন থেকে একটু ভিডিও লয়ে লইলাম। তো বাড়ির চলে যাইতাছি, কারণ হইতাছে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমাদের ইচ্ছা ছিল সন্ধ্যার আগেই বাড়িতাম, কিন্তু কি আর করার, দৌড়িতে দৌড়িতে সন্ধ্যা হয়ে গেল। বাড়িতে আবার আমরা হচ্ছে আগে থেকে রেডি করে রাখছিলাম একটু চপ বানাবো দেখা, এগুলো রেডি করে রেখে গেছিলাম। বাইরে গেছি, আমাদের বোঝা উচিত ছিল অন্য কিছু করার, তবে আবার কি আমরা ভাজা পোড়া প্রচুর খাইতে পারি, আমি পারি পার্সোনালি, আমি আমার কথা কইতে পারি, আমি ভাজা পোড়া অনেক পছন্দ করি। আমাকে ভাজা পোড়া সারাদিন দিলে আমি সারাদিন খাইতে পারি, আমার কোনো প্রবলেম হয় না তাতে। তারপর আমরা রান্না বান্না করছিলাম কিছু, মোরা খাইতেও পারি রানতেও পারি, এমন না যে রানতে পারি না, হয়তো একটু বাজে হয় আমাদের রান্না, হয়তো খাওয়া যায় না, এই জন্য এমনটা না যে রান্না করতে পারি না। তো আমাদের রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছিল। তো অনেক রাত মানে আমার বোন তো একদমই চাখর, মানে আমি নিজে পার্সোনালি চা তেমন পছন্দ করি না, কিন্তু আমার বোন চা আর পরোটা খুবই পছন্দ করে, তাই তার চা খাওয়ার কোনো টাইম টেবিল নাই। তার রাত দুপুরবেলাও চা খাইতে মন চায়, সন্ধ্যাবেলাও চা খাইতে মন চায়। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। খোদা হাফেজ।